Migrants coming into our country. Some of them are murderers, some of them are.
আমেরিকার Republican president প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলের উচিত প্রথমে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করা।
But I think I just learned a secret to winning absolutely and by
স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলিনায় একটি নির্বাচনী প্রচারে অংশ নিয়ে তিনি একথা বলেন।
massive margins. I'm going to promise to you, as I said at the beginning, that we're going to change the name back.
গত মঙ্গলবার ইসরায়েলের দিকে প্রায় ২০০ মিসাইল ছুড়েছে ইরান। এরপর থেকে ইরান ইসরায়েলের সম্পর্কে নতুন করে চরম উত্তেজনা বিরাজ করছে। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রশ্ন করা হয়, প্রতিশোধ নিতে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা করলে তিনি তাতে সমর্থন করবে কিনা।
None of you thought I could pass any of the things I got passed. You know, I guess I just forgot what was going on. Bad judgment.
এর জবাবে বাইডেন বলেন, না।
My memory is not good. My memory is fine.
এই বক্তব্য নিয়ে নির্বাচনী প্রচারে ট্রাম্প বলেন, যখন বাইডেনকে এই প্রশ্ন করা হলো, তার উত্তর হওয়া উচিত ছিল, প্রথমে পরমাণু কর্মসূচিতে হামলা করুন, বাকিটা পরে দেখা যাবে।
Migrants coming into our country. Some of them are murderers. But I think I just learned a secret to winning absolutely. We have nuclear weapons, the power of nuclear weapons, the power of weaponry. You know, I rebuilt the entire military.
Republican president প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে খুব কমই মধ্যপ্রাচ্য সংকট নিয়ে কথা বলেছেন।
Migrants coming into our country. Some of them are including nuclear, and I hated to build a nuclear.
বিশ্লেষকরা বলছেন, আগামী নভেম্বরে মার্কিন president নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে।
This race will be decided by you.
মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিশেষত ফিলিস্তিনের গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি করাতে ওয়াশিংটনের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টা রয়েছে। কিন্তু এ বিষয়ে ইতিবাচক কোনো ফলাফল এখনও দেখা যায়নি, বরং সংঘাত আরও বেড়েছে।